কত বড় মন্দির। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। টিকি অফিসিয়াল ব্লগে তোমাদের সবাইকে welcome আর অনেক ভালোবাসা। চলে আসলাম তোমাদের সামনে আবার একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা সঙ্গে থেকে পুরো ভিডিওটা দেখতে থাকো। আজকে ফার্স্ট জানুয়ারি, সবাইকে জানাই ভেরি Happy New Year. বছরের শুরুতেই মানে সারা বছরটা তোমাদের খুব ভালো কাটুক আর ভালো সবাই এনজয় করো। তো আশা করি সবাই অনেকেই picnic করছো বছরের শুরুতেই। তো আমরা এখন picnic করতে যাচ্ছি না, আমরা আজকে যাব দেউল পার্কে ঘুরতে। তো ওখানে গিয়ে কি হয় না হয় তো মানে যতটুকু পারবো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো কি করছি না করছি তোমরা দেখতে থাকো। তো রেডি হয়ে গেছি, এখন বেরোবো। তো চলো এখন বেরোই। তো ফাইনালি বাড়ি থেকে বেরিয়ে গেছি দেখো, আর এত ঠান্ডা কি বলবো। তো এখন আছি অজয় নদী ব্রিজে, আর ব্রিজের ওপরে দেখো অনেকেই picnic করছে। তো রোদে মারাত্মক ঠান্ডা, কানগুলো পুরো ঠান্ডা হয়ে গেল। তো যাই, তারপর তোমাদেরকে সবটা দেখাবো ওখানে গিয়ে। দেখো দেউল কি হলো, ঢুকে গেছি। ঢুকতেই একটা মন্দির। গাড়ি রাখবে কোথায়?
সামনে।
মন্দিরটা কিন্তু অনেক বড়, অনেকটাই উঁচু। চলে এসেছি আমরা, আর ওদিকে গাড়ি টিকিট পার্কিং কাটছে, টিকিট কাটছে। এই যে টিকিট না কাটলে ঢুকতে দেবে না ভেতরে। আমরা দেউলে আমরা চলে আসলাম। দেখো তোমার কেমন লাগছে বলো?
ভালোই লাগছে, কিন্তু আগের মতো আর ভিড় নেই এখন।
দাদা এই তো কেবল এগারোটা বাজে, আর এখন picnic সিজন, সবাই এখন picnic করছে।
দেখো ওইখানটা কত সুন্দর জায়গাটা,
ওই দিকটাতে প্রচুর ভিড় আছে এখন, তো সবাই খাওয়া দাওয়া করে মনে হয় একটু ঘুরবে দেউলের দিকে।
দেখো জায়গাটা কোথায় চলো।
এইদিকে তো ঘুরছি আমরা এখন। আমার কানগুলো ঠান্ডা হয়ে গেছে জানো, ঠান্ডার মধ্যে। চলো ওই দিকটা ঘুরবো, দেখাবো তোমাদেরকে সবটাই। কি সুন্দর ফুলগুলো না?
হুম।
দাদা একটু।
এখানে প্রচুর ভিড়।
দারুণ লাগছে না? এ কোথাও হরিণ আছে গো?
হ্যাঁ, ওই ওইদিকে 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 হরিণ আছে, চলো দেখে আসি।
চলো ওই পাশে চলো, ওই পাশে চলো।
এখন আছে, আমি তো অনেকদিন আগে এসেছিলাম তখন ছিল।
আছে, আমি শুনেছি আছে,
হরিণ আছে, ময়ূরও আছে, ময়ূর আছে। এখানে একটা ছবি তুলতে যাবে। কি সুন্দর ফুলগুলো না,
বড় বড় বেশ।
আমাকে তো হেভি লাগছে।
কোথায় ময়ূর আছে চলো দেখে আসি।
চলো ওই দিকে ওই জঙ্গলটা আছে, ওখানে ময়ূর আছে, হরিণও আছে। এই ট্রেন গাড়িটা কি নষ্ট হয়ে গেছে নাকি? ওইদিকে একটা
ভিড় হোক তারপর চলবে এটা। কত করেছে হাতিগুলো ধরে?
হ্যাঁ, এগুলো কি এগুলো কি পাতা দিয়ে করেছে না?
গাছটাই কেটে কেটে করেছে।
এগুলো সুন্দর করেছে না? পাতাগুলো কাটিং করে করে হাতির মতন করেছে।
এটা গণেশ
গণেশ, দু সাইডে হাতি আর মাঝখানে গণেশ, বেশ সুন্দর লাগছে। থাক না এগুলো। এই জানো ওই ওই জায়গাটাতে না টিয়া পাখি ছিল আগে, এখন আছে কিন্তু দেখা না।
নেই এখন আর।
এখন নেই মনে হয়।
চাপবে পড়ে কেন?
ভয় করে আমার, যদি পড়ে যায় অনেক জল।
ভয় কি আছে?
না না আমি চাপবো না, আমার ভয় করছে। যা বড় পুকুর আর অনেক গর্ত আছে এই পুকুরে। ওই কাকুটা বললো না, মেলা চলে আসলাম একটু ঘুরতে ঘুরতে।
নদীর মেলা, ফার্স্ট জানুয়ারি স্পেশাল। ভিড় দেখেছো কথা?
ঘুড়ি চলে যাচ্ছে তো দোকানগুলো,
পুতুলগুলো খুব সুন্দর দেখা।
সব picnic সিজন, picnic এখন। তোমার ইচ্ছা করছে না picnic করতে? ভিড়, কি বলবো বলার নেই। এইদিকে আমরা চারিদিকে picnic আর picnic, পুরোটাই picnic, মাঝখানে আমরা দাঁড়িয়ে আছি। আমরা সামনে বছর করবো, এই বছর করবো না, সামনে বছর, আসছে বছর আবার হবে, আবার করবো। এবছর তো ঘুরতে এসেছি।
তোমার এটা পছন্দ হলো নাকি?
এখন যখন এসেছিলাম তখন এত শীত করছিল, আর এখন এত রোদ, গরম লাগছে। কোথায় দেখো,
চলো বাড়ি চলো।
দেখো এই দেখো চারিদিকে শুধু ভিড় আর ভিড়। আমাদের দেউল ঘোরা হয়ে গেছে, আমরা এখন বাড়ি যাচ্ছি, মানে দেউলের মধ্যেই আছি। এদিকে আসো, কত ভিড়। আমরা দেউলের ভিতরে গাড়ি পার্কিং করেছিলাম বলে আমাদের গাড়িটা সেফ ছিল। তো দেউল থেকে বেরিয়ে তারপরে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। কত বড় মন্দির।
হ্যালো।
তুমি দিয়ে দাও, তুমি তুমি দাও, তুমি দাও, তুমি টাকা দাও, তুমি দাও না, বুট খুললে কিছু হবে না, তুমি টাকা দাও। আমাকেও জুতো খুলতে হবে, সবাই তো জুতো খুলে টাকা দিচ্ছে। আমাদের দেউল ঘোরা হয়ে গেছে আর আমরা এখন বাড়ি চলে যাচ্ছি। তো কি বলবো, আজকের ভিডিওটা এখানেই রাস্তাতেই শেষ করে দিচ্ছি। তো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই like, comment, share and subscribe করো। তো দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। সবাই টাটা।